গর্ভাবস্থা নিজের যাত্রা। সুতরাং আমাদের পরিচিত কারোর কিছু অভিজ্ঞতা নিয়ে চাপ না দেওয়া যাক। হয়তো এটাই আপনার জীবনের সেরা সময় হতে চলেছে। একইভাবে আসুন আমরা অন্যদের জিজ্ঞাসা না করি, আমার কি শারীরিকভাবে সক্রিয় থাকা উচিত নাকি গর্ভাবস্থায় বিশ্রাম নেওয়া উচিত? নিজেকে জিজ্ঞাসা করুন। এটি অত্যন্ত সুপারিশ করা হয় যে একজনকে গর্ভাবস্থায় শারীরিকভাবে সক্রিয় থাকা উচিত। প্রসবের শুরু থেকে এমনকি প্রসবের ঠিক আগে পর্যন্ত শারীরিকভাবে সক্রিয় থাকার অন্যতম সেরা উপায় হল দ্রুত হাঁটা। শারীরিকভাবে সক্রিয় থাকার সুবিধা কি? শারীরিকভাবে সক্রিয় হওয়া সম্ভবত গর্ভাবস্থায় কেবল দ্রুত হাঁটা একজনের পক্ষে সবচেয়ে ভালো কাজ হতে পারে। এটি পাওয়া গেছে যে গর্ভাবস্থায় দ্রুত হাঁটা মা এবং শিশু উভয়ের জন্য বেশ কিছু স্বাস্থ্য উপকার করতে পারে। এটা সাহায্য করে ১. গর্ভকালীন ডায়াবেটিস মেলিটাসের ঝুঁকি হ্রাস করা। ২. পিঠে ব্যথা কমানো। ৩. কোষ্ঠকাঠিন্য সহজ করে। ৪. গর্ভাবস্থায় স্বাস্থ্যকর ওজন বৃদ্ধি প্রচার করে। ৫. শ্রমের স্বতঃস্ফূর্ত সূত্রপাত সাহায্য করে, তাই সিজারিয়ান ডেলিভারির ঝুঁকি কমায়। ৬. আপনার শিশুর জন্মের পর শরীরের ওজন কমাতে সাহায্য করে। যখনই আপনি প্রয়োজন অনুভব করেন তখনই আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করার পরামর্শ দেওয়া হয়।